Hello friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটা আপকামিং বাংলা মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে বিনোদনী। মুভিটি মুক্তি পাবে 23শে জানুয়ারি 2025। এই বিনোদিনী দাসী, যিনি বাংলা থিয়েটারের ইতিহাসে এক বিশিষ্ট নাম, তার জীবন সংগ্রাম, সাফল্য এবং ত্যাগের কাহিনী সত্যি অনুপ্রেরণাদায়ক। 19 শতকের প্রেক্ষাপটে নারীদের সামাজিক অবস্থান এবং বিনোদনী সেই পরিবেশ নিজেকে প্রতিষ্ঠিত করার সংগ্রামের গল্পচিত্রই এই বিনোদিনী নাটকটির প্রধান উপাখ্যান। বিনোদিনী দাসী প্রধানত 1863 সালে কলকাতার এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরিবার আর্থিকভাবে সচ্ছল ছিল না এবং খুব অল্প বয়সে তাকে সংসার দায়িত্ব নিতে হয়। সেই সময় সমাজে মেয়েদের জন্য শিক্ষার সুযোগ সীমিত ছিল এবং বিনোদিনী তার স্বপ্ন পূরণের সুযোগ পাননি। কিন্তু ছোটবেলা থেকে তার মধ্যে অভিনয়ের প্রতি আকর্ষণ ছিল। 12 বছর বয়সে তিনি থিয়েটারের সঙ্গে যুক্ত হন। প্রথমে একটি অপেশাদার থিয়েটার দলে যোগদান দিলেও তার প্রতিভা খুব দ্রুত সকলের নজর কাড়ে। এরপর তিনি গিরিশচন্দ্র ঘোষের মতো দিকপাল এবং নাট্য ব্যক্তিত্বের সংস্পর্শে আসেন, যিনি তার প্রতিভাকে আরও শানিত করেন। বিনোদিনী প্রথমে অভিনয় করেন শর্মিষ্ঠা নাটকে। সেই নাটকে তার অভিনয় এতটাই জীবন্ত ছিল যে দর্শকরা মুগ্ধ হয়ে যান। এরপর একের পর এক নাটকে তিনি প্রধান চরিত্রে অভিনয় করতে থাকেন। তার অভিনয় দক্ষতা, আবেগপূর্ণ প্রকাশভঙ্গি এবং অনবদ্য সৌন্দর্য তাকে রাতারাতি জনপ্রিয় করে তোলে। গিরিশচন্দ্র ঘোষের সঙ্গে তার পেশাগত সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। গিরিশচন্দ্র বিনোদিনীর মধ্যে যে প্রতিভা দেখেছিলেন, তা তিনি শুধুমাত্র নাট্যশিল্পের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাননি। তিনি চেয়েছিলেন বিনোদিনী বাংলা থিয়েটারের একটি মাইলফলক হয়ে উঠুক। বিনোদিনী ছিলেন প্রথম নারী যিনি পেশাদার থিয়েটারের অভিনয় করেন, কিন্তু এই পথ সহজ ছিল না। সমাজ তখনও নারী অভিনেত্রীদের প্রতি বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করত। বিনোদিনীকে বহু অপমান, কটাক্ষ এবং সামাজিক বঞ্চনার শিকার হতে হয়। তবুও তিনি নিজের জেদ এবং প্রতিভার জেরে থিয়েটারের মঞ্চে নিজের অবস্থান দৃঢ় করেছিলেন। বিনোদিনীর জীবন শুধুমাত্র খ্যাতির গল্প নয়, এটি সংগ্রাম এবং ত্যাগের কাহিনী। তিনি সমাজের দ্বিচারিতা খুব কাছ থেকে দেখেছিলেন। সমাজের উচ্চবিত্ত শ্রেণী থিয়েটারে তাদের অভিনয় দেখতে আসতো, কিন্তু তাকে কখনো সম্মান দিত না। পুরুষতান্ত্রিক সমাজে এক নারী শিল্পীর জন্য নিজের যোগ্যতা প্রমাণ করা ছিল কঠিন, তবু তিনি কখনো হার মানেননি। বিনোদিনী থিয়েটার যাত্রা কেবল অভিনয়ে সীমাবদ্ধ ছিল না। তিনি গিরিশচন্দ্র ঘোষের সঙ্গে একাধিক নাট্য প্রকল্পে কাজ করেন। তার উদ্যোগে তিনি তৈরি হয়েছিল স্টার থিয়েটার, যা বাংলা থিয়েটারের ইতিহাসে এক উল্লেখযোগ্য মাইলফলক। কিন্তু দুঃখের বিষয়, স্টার থিয়েটারে তার অবদানকে তেমনভাবে স্বীকৃতি দেওয়া হয়নি। সমাজে এক নারীর প্রচেষ্টাকে অগ্রাহ্য করা এটি উদাহরণ। বিনোদিনী একাধিক বিখ্যাত চরিত্র অভিনয় করেছিলেন, যার মধ্যে চৈতন্যলীলা তে শ্রী চৈতন্য চরিত্র তার অভিনয় জীবনের অন্যতম শ্রেষ্ঠ কাজ বলে বিবেচিত হয়। এই চরিত্রে তার আবেগ এবং আধ্যাত্মিক অভিব্যক্তি দর্শকদের মুগ্ধ করেছিল। বিনোদিনীর ব্যক্তিগত জীবন ছিল দুঃখে ভরা। তার পরিবার, সমাজ, এমনকি কাছের মানুষদের কাছ থেকেও তিনি সবসময় সহায়তা পাননি। অভিনেত্রী হওয়ার কারণে তাকে সর্বদা সমাজের তিরস্কার সহ্য করতে হয়েছিল। তিনি বহু ত্যাগ স্বীকার করেছেন, এমনকি ব্যক্তিগত বিসর্জনও